কোনো রকম বাড়তি উপকরণ ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা ডালিয়া রেসিপি তোমাদের সাথে নিয়ে আজকে হাজির হলাম বন্ধুরা। বাই the way, আমি অঙ্কিতার মা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, যে কোনো ব্রত উপোসের দিনেই হোক বা সকালে জলখাবারেই হোক, ডালিয়ার এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো, এক বাটি ডালিয়া এখানে আমি কড়াইয়ে ড্রাই রোস্ট হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম বড় চামচে 2 চামচ মতো গলানো ঘি। ঘিটাকে গলিয়ে নিয়ে পরে দিয়ে দিলাম। তো এটা দিয়ে পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু কাঁচা ভাবটা চলে যায়। শুকনো কড়াইয়ে কিন্তু খুব বেশি লাল করে কিন্তু ভাজলে চলবে না, যেমন আমরা সুজি তৈরি করি সেরকমভাবে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে জল। তো এখানে তোমরা যদি খুব রিচভাবে করতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে দুধ দিয়ে দিতে পারো। তো আমি খুব হালকাভাবে যাতে ডাইজেস্টিভের কোনো প্রবলেম না হয় তার জন্য প্রথমে আমি জল দিয়ে ডালিয়াটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এক মুঠো কিশমিশ আর কয়েকটা কাজু বাদাম। তো তোমরা এখানে আমন্ড থাকলে আমন্ডও দিতে পারো, এমনি বাদাম থাকলে বাদামও দিতে পারো। আমার হাতের কাছে কাজু কিশমিশ ছিল, আমি কাজু কিশমিশ দিলাম। আর এই ডালিয়ার এই দুধ ডালিয়া রেসিপিটাতে কাজু কিশমিশটাই বেশি ভালো লাগে, ক্ষীর রেসিপি এটা একটা। তো দেখো কম আঁচে বসিয়ে রেখেছিলাম, ডালিয়া কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর যেটা করব হচ্ছে মাত্র 10 টাকা প্যাকেটের এক প্যাকেট দুধ আমি এখানে ঢেলে দিলাম। কোনো রকম লিকুইড দুধ লাগবে না, কোনো কনডেন্স মিল্ক ছাড়াই মাত্র এই 10 টাকা প্যাকেটের এক প্যাকেট দুধ দিয়ে দিলে কিন্তু স্বাদটা দারুণ হয়ে যাবে। সবাই অবাক হবে যে কনডেন্স মিল্ক না দিলে বা লিকুইড দুধ না দিলে কি ডালিয়া খাওয়া যায় নাকি? একদম। এই ঘি দিয়ে ড্রাই রোস্ট করার পর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এতটাই স্বাদ আর টেক্সচার হয় যে যতক্ষণ না বাড়িতে না বানিয়ে খাচ্ছ ততক্ষণ কিন্তু বিশ্বাস করানো খুব অসম্ভব। আর দেখো স্বাদ অনুযায়ী এখানে আমি দিয়ে দিলাম চিনি। তো চিনিটা তোমরা কেমন মিষ্টি খাবে সেই বুঝে নিয়ে চিনিটা ব্যবহার করবে। আর এক চিমটে লবণও এর মধ্যে দিয়ে দেবে। দেখো, আর এখানে আমি দিয়ে দিলাম একটা ছোটো এলাচ ছাড়িয়ে পরে দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি এলাচের পাউডার থাকে তাহলে খুবই ভালো কথা, এলাচের পাউডার দিয়ে দেবে। আমার কাছে গোটা এলাচ ছিল, আমি তাই দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে চিনি দিয়ে আবারও খুব ভালোভাবে দেখো নাড়াচাড়া করে নিলাম। কত সুন্দর টেক্সচারটা হয়েছে দেখো বন্ধুরা। আর এটা হজমের পক্ষেও কিন্তু খুব সুবিধা, সকালে জলখাবারেও খেতে পারো, যে কোনো ব্রত। কিন্তু হ্যাঁ বন্ধুরা, বলে রাখি যেটা এটা হচ্ছে পঞ্চশস্যের মধ্যে পড়ছে বলে কিন্তু আমি বলবো না যে একাদশীর দিনে খাওয়া যাবে। একাদশীর দিনে গম আমরা কিন্তু খাই না। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা।